এক বর্ষাকালে একটি ছেলে একদিন বিদ্যালয়ে যাচ্ছিল। ছেলেটির নাম ছিল আব্দুল্লাহ। তখন তার মা ছেলেটাকে বলল, আব্দুল্লাহ, ছাতাটা নিয়ে যা, আকাশ কালো হয়ে গিয়েছে, যখন তখন বৃষ্টি পড়তে পারে। ছাতাটা নিয়ে যা, তাহলে আর বৃষ্টিতে ভিজতে হবে না। বৃষ্টিতে ভিজলে সর্দি লেগে যাবে। নেনে ছাতাটা নিয়ে যা, তাড়াতাড়ি কর, বিদ্যালয়ে যেতে আবার দেরি হয়ে যাবে। ছেলেটি ছাতাটা নিয়ে বিদ্যালয়ের পথে রওনা দিল। পথে হঠাৎ বৃষ্টি পড়া শুরু হলো। ছেলেটি ছাতাটা খুলে বিদ্যালয়ের পথে আবারও চলতে শুরু করল। পথে সে একটি ভিক্ষুককে দেখতে পেল, যে বৃষ্টির পানিতে ভিজে থরথর করে কাঁপছিল। ছেলেটির তাকে দেখে দয়া হল। সে তার ছাতাটি ভিক্ষুককে দিয়ে দিল। সে খেয়াল করল ভিক্ষুকটির ক্ষুধা লেগেছে। তাকে মা যে টিফিনটা দিয়েছিল তা সে তাকে দিয়ে দিল। তারপরের দিন সে চিত্রাঙ্কন প্রতিযোগিতাতে ফার্স্ট হল এবং অনেক প্রাইজ পেল। এর থেকে আমরা শিখতে পারি যে মানুষের উপকার করা একটি ভালো গুণ। আর কি ধরনের ভিডিও চাই কমেন্টে বলে যাও।